আসসালামু আলাইকুম। আমাদের চারপাশে পোষা প্রাণীরা যে মাঝে মধ্যে কতটা সাহসী হয়ে উঠতে পারে তা আজ আমি আপনাদের নিজের চোখে দেখাবো। আপনারা ভিডিওতে যে বিড়ালটিকে দেখছেন সে আমার পরিবারের একজন সদস্য। সাধারণত আমরা ওকে খুব শান্ত আর আদুরে হিসেবে চিনি, কিন্তু আজ ও যা করেছে তা দেখে আমরা সবাই অবাক। বাড়ির ভেতরে হুট করে একটি সাপ ঢুকে পড়েছিল, যা আমাদের জন্য বেশ ভয়ের কারণ হতে পারত, কিন্তু আমাদের এই ছোট টাইগার দমে যায়নি। নিজের সহজাত শিকারী দক্ষতা দিয়েও একাই সাপটিকে মোকাবেলা করতে পারেনি। শেষ পর্যন্ত সে সাপটিকে কাবু করতে পারল না। দেশি বিড়াল যে কতটা চতুর হয় আমরা জানি, কিন্তু আমার বিড়ালের হাত থেকে সাপটি পালিয়ে গেল। অবশ্য নিজের এলাকা আর প্রিয়জনদের রক্ষায় এরা যে কোনো বিপদের সামনে দাঁড়াতে ভয় পায় না। বিড়ালটি সাহসিকতার উদাহরণ দিতে চেয়েছিল। আপনাদের কেমন লেগেছে জানাবেন। অবশ্য সে পরে আরও একটি সাপ শিকার করেছে, ইঁদুর শিকার করেছে, শিকার করে আনে বাসায়, বাড়ির থেকে শিকার করে। তা আপনাদের এই ভিডিওতে দেখতে পাবেন।